কোন সম্পর্কের কথা বলছেন? আপনার আর আমার মাঝে কখনো কোনো সম্পর্ক ছিল? যদি থাকতো তবে এত সহজে তা ভেঙে দিতে পারতেন না। সম্পর্ক কাঁচের মতো হয়, একবার ভেঙে গেলে তা যত নিখুঁতভাবেই জোড়া লাগানো হোক না কেন ভাঙনের দাগ থেকেই যায়। সেই দাগের সামান্য আঘাতেই তা আবারও ভেঙে যায়। আমি জানতাম তোমার উত্তর না হবে। জানতেনই যখন তখন প্রশ্ন করলেনই বা কেন? তোমার ভালোবাসার গভীরতা মাপতে। ভালোবাসার ওজন বা গভীরতা পরিমাপ করা যায় না, অনুভব করতে হয়। তোমার প্রেমিক জানে যে তুমি কখনো তার পিতা হওয়ার সুখ দিতে পারবে না? লোকটার কথায় আমার পা থেমে গেল। আমার উত্তরের অপেক্ষা না করে নীল আবারও বলতে লাগলো, বলছি বিয়ে টিয়ে হওয়ার আগে জানিয়ে দেওয়া ভালো, পরে জানলে প্রবলেম হতে পারে। কি প্রবলেম হবে? আমাকে ছেড়ে চলে যাবে? আপনি তো বিয়ের আগেই জেনেছিলেন, তাহলে আপনি চলে গিয়েছিলেন কেন? সবাইকে নিজের মতো ভাবা বন্ধ করুন। আর হ্যাঁ, সৌরভ আমার প্রেমিক না, আমার হবু স্বামী। তার মানে বিয়েটা করছো? যাক, তোমার বিয়েটা খেয়েই কাতার ফিরবো ভাবছি। অনেকদিন বাংলাদেশের বিয়ে খাইনি। একটা বিষয় খেয়াল করেছো? যদি বিয়েটা আমার সাথেই হয়েছিল তাও আমি বাংলাদেশে শেষ তোমার বিয়েই খেয়েছিলাম, আর এত বছর পর আবার তোমার বিয়েই খাবো। আমি বোধহয় পৃথিবীর প্রথম পুরুষ যে নিজের এক্স ওয়াইফের বিয়ে নিয়ে এতটা এক্সাইটেড। এই লোকটার মাঝে আবেগ, অনুতাপ, প্রায়শ্চিত্ত কোনো অনুভূতি নেই। একটা মানুষ কি করে এতটা নীচ হতে পারে? আপনি কতটা নীচ তা জানতাম, কিন্তু এতটা মনুষ্যত্বহীন তা জানতাম না। আপনার লজ্জা করে না এসব বলতে? এত কিছুর পরেও আপনার মনে কোনো অনুতাপ, কোনো আক্ষেপ, কোনো অনুশোচনা নেই। কি করে পারেন এতটা স্বার্থপর হতে? একটা কথা বলুন তো, দিন শেষে নিজের সাথে চোখ মেলাতে পারেন? ফোনের স্ক্রিনে সৌরভের নাম বারবার ফ্ল্যাশ হচ্ছে, ইচ্ছেই করে ফোন ধরছি না। শত চেষ্টা করেও ওর কাছ থেকে কিছু লুকাতে পারি না। ও ঠিক জেনে নেবে আমার মনের অস্থিরতা। আজ সকাল থেকেই নীলকে দেখা যাচ্ছে না। সাগর নাস্তা করে বেরিয়ে গেছে। লিজা মেহমেদকে নিয়ে ওর বাবার বাসায় গেছে। দুপুরের পর নীল আসলো। আমি বারান্দায় বসে কিছু করছিলাম। নীল উঠানের মাঝে দাঁড়িয়ে চারদিক ঘুরে ঘুরে কি যেন দেখছে। আমি তাকে দেখে অদেখা করে নিজের কাজ করছি। নীল আমার সামনে এসে দাঁড়ালো। জানো আজকের বাজারে এই বাড়িটার মূল্য কত? প্রায় কোটি টাকা। তোমরা কেন যে এইরকম একটা আদিকালের বাড়িতে পড়ে আছো বুঝি না। এই ভাঙাচোরা বাড়িটা বিক্রি করে ভালো একটা জায়গায় বাড়ি কিনতে পারো তো। ভেবেছিলাম গত রাতের পর হয়তো লোকটার মাঝে একটু হলেও অনুতাপ দেখা যাবে, কিন্তু আমি ভুল ভেবেছিলাম। কি ব্যাপার, কিছু বলছো না কেন? তুমি সাগরের সাথে কথা বলো, আমার কাছে খুব ভালো একটা ডিল আছে। আমি এই বাড়ি এক কোটি টাকায় বিক্রি করিয়ে দিতে পারবো। আপনি ঠিক বলেছেন, এই বাড়ির দাম কোটি টাকা, কিন্তু সেটা আপনার কাছে।
আমার কাছে এই বাড়িটা অমূল্য। দুনিয়ার সব টাকার বিনিময়ে এই বাড়িটা বিক্রি হবে না। এ কি, এরকম বাড়ি চাইলে এর চেয়ে ভালো কোনো জায়গাতেও তো বানাতে পারো। আপনার কি মনে হয় শুধু ইট পাথর দিয়ে দেয়ালের মাঝে ছাদ দাঁড় করিয়ে দিলেই সেটা বাড়ি হয়ে যায়? একটা বাড়ি তখনই নিরাপদ শান্তির আবাসস্থল হয় যখন সেখানে বসবাস করা মানুষগুলো মায়া, ভালোবাসা, ছোট ছোট দুষ্টু মিষ্টি স্মৃতি দিয়ে সেটাকে বসবাস করার যোগ্য বানায়। তার আগ পর্যন্ত কোনো ইট পাথর বাড়ি হয় না। দেখো, আবেগ দিয়ে দুনিয়া চলে না। তাহলে কি দিয়ে দুনিয়া চলে? ধোঁকা আর বেইমানি দিয়ে নাকি স্বার্থপর হয়ে? আপনার মতো আপনি নিজের ভালো ছাড়া আর কারো কথা চিন্তা করেন নাই, তাই না? এই বাড়িতে প্রতিটা দেয়াল, ছাদ, মেঝে এই বাড়ির মানুষগুলোর সাথে ঘটে যাওয়া ঘটনার সাক্ষী। এই বাড়ির প্রতিটা দেয়াল এক মায়ের সন্তান জন্ম না দিয়েও নিজের সবটুকু মমতা দিয়ে কাউকে সন্তান স্নেহে বড় করে তোলার সাক্ষী। প্রতিটা ছাদ একটা মেয়ে যার জীবন আগে থেকেই অনেক কিছু কেড়ে নিয়েছে তাকে সমাজের চোখে হাসির পাত্রী বানানোর সাক্ষী। প্রতিটা মেঝে শৈশবে পিতাহারা দুটো ছেলেমেয়ের সব হাসি আনন্দ কেড়ে নেওয়ার সাক্ষী। যেই সময় তাদের হেসে খেলে কাটানোর কথা ছিল সেই সময়টাই তাদের কঠিন বাস্তবতার শিকার হতে হয়েছে। আর এই সব কিছুর জন্য দায়ী আপনি। নিজের স্বপ্ন পূরণ করতে চাওয়া কি অন্যায়? নিজের জীবনকে সুন্দর করে সাজাতে চাওয়া অপরাধ? নিজের স্বপ্ন পূরণ করা অন্যায় না, তবে নিজের স্বপ্ন পূরণ করতে গিয়ে অন্যের স্বপ্ন ভাঙা অপরাধ। তুমি শুধু শুধু আমাকে দোষারোপ করছো। আমি কি এমন করেছি? আপনি কিছুই করেননি। আপনার জন্ম না দিয়েও মায়ের সব দায়িত্ব পালন করা মায়ের সর্বস্ব ছিনিয়ে নিয়ে তাকে পথে বসিয়ে চলে গিয়েছিলেন। জীবনে যাকে কোনো পুরুষ স্পর্শও করেনি তার চরিত্রে প্রশ্ন তুলে পালিয়ে গিয়েছিলেন। বাবাহারা দুটো বাচ্চা যারা আপনার কাছ থেকে পিতার দায়িত্ব আশা করেছিল তাদের অনিশ্চিত ভবিষ্যতের মুখে ফেলে দিয়ে রাতের আঁধারে নিজের স্বপ্ন পূরণ করতে পাড়ি দিয়েছিলেন। আপনি কিছুই করেননি। হ্যাঁ, আমি কাকে কি বলছি? আপনার মাঝে তো কোনো আবেগই নেই। আপনি তো বাস্তববাদী মানুষ। আপনার মতো স্বার্থপর লোক শুধু নিজের কথা ভাবতে পারে, নিজের অতিরিক্ত তারা কারো কথা ভাবে না। তুমি বাস্তববাদী। আপনার স্বপ্ন পূরণ হয়েছে? চুপ করে আছেন কেন? এত বছরে নিশ্চয়ই আপনার স্বপ্ন পূরণ হয়ে গেছে। নিশ্চয়ই আপনার সফলতার চমক দেখাতে ফিরে এসেছেন, তাই না? আপনি কোন সম্পর্কে ঠিক করতে বা আপনার ভুল শোধরাতে তো আসেননি। যদি আসতেন তবে আপনার চোখে অনুশোচনা থাকতো। এই বাড়ির দাম শুনে লোভে আপনার দুটো চোখ চকচক করতো না। আপনি নিজেকে খুব চালাক ভাবেন, তাই না?
আপনি কেন ফিরে এসেছেন তা আপনি না বললেও আমরা জানতে পারবো না, এটাই ভেবেছিলেন? আপনি ভুল ভাবছেন, আমি সব জানি। এত অবাক হওয়ার কিছু নেই। আপনি তো ডিল করতে খুব পছন্দ করেন, তাই না? কিন্তু আপনি হয়তো জানেন না সুখের কোনো ডিল হয় না। আপনি আমাদের ধোকা দিয়ে এই বাড়ি নিয়ে নিলেও আমার ছেলে মেয়েদের জীবন থেকে সুখ কেড়ে নিতে পারবেন না। আমি তা হতে দিব না। আমার বাচ্চাগুলো জীবনে অনেক কষ্ট সহ্য করেছে, অনেক ঝড়ঝাপটার পর ওদের জীবনে সুখ এসেছে, তা আমি কিছুতেই নষ্ট হতে দেব না। এই বাড়ি চাই তো আপনার? ঠিক আছে, নিয়ে নিন। বিনিময়ে দয়া করে আমাদের মুক্তি দিন। আপনার ছায়াও আমি আমাদের জীবনে চাই না। আপনার কাছ থেকে কোনো কিছুর আশা করি না। শুধু একটা প্রশ্নের উত্তর দিন, আপনার এভাবে চলে যাওয়ার সঠিক কারণটা কী ছিল? শুধুই কি বিলাসবহুল জীবনের আশায়, নাকি এমন কিছু ছিল যা সবার দৃষ্টির অগোচরে রয়ে গেছে? কি জানতে চাও আমি কেন গিয়েছিলাম? হ্যাঁ, আমি চলে গিয়েছিলাম। আমি আমার জীবনটাকে নিজের মতো করে বাঁচতে চেয়েছিলাম। বাবার মতো সারাটা জীবন কাপড়ের ভেতর থেকে কাটাতে চাইনি। চাইনি নিজের ইচ্ছা স্বপ্ন বিসর্জন দিয়ে ধুকে ধুকে বাঁচতে। এখানে থাকলে আমার স্বপ্নগুলো কাপড়ের ভাঁজেই চাপা পড়ে থাকতো, তাই চলে গিয়েছিলাম। জীবনে ভালো থাকতে হলে টাকা লাগে, টাকা থাকলে সব কেনা যায়। আমার বাবার টাকা ছিল না, তাই আমার মা চলে গিয়েছিলেন। সেদিন আমি প্রতিজ্ঞা করেছিলাম আমি জীবনে অনেক বড় হব, আমি অনেক টাকার মালিক হব, তখন আমাকে আর কেউ ছেড়ে যেতে পারবে না। বড় হওয়ার জন্য আমাকে যা করতে হবে আমি তাই করব। এই বাড়ির মানুষগুলো আমার স্বপ্নের পথে বাধা ছিল, তাই তাদের ছেড়ে গিয়েছিলাম। আমার কাছে কোনো সম্পর্কই আমার স্বপ্নের চেয়ে বেশি না। সব সম্পর্ককে পেছনে ফেলে চলেই তো গিয়েছিলেন আপনার স্বপ্নের পথে, কিন্তু কি পেয়েছেন? পেরেছেন স্বপ্ন পূরণ করতে? যদি একবার বলতেন আপনার স্বপ্নের কথা, আপনার কি মনে হয় আপনার পরিবার আপনাকে বাধা দিত? দিত না, বরং আপনার পাশে থেকে আপনাকে সাহায্য করত। চাই না আমি কারো করুণা। আপনার মনে জমে থাকা রাগ, জেদ এতটাই কঠিন রূপ নিয়েছে যে আপনি আপনার আপনজনদের নিঃস্বার্থ ভালোবাসা দেখতে পাননি। জীবনে টাকাই সব কিছু না, মানছি জীবনে ভালোভাবে বাঁচতে হলে টাকা লাগে, কিন্তু বাঁচার জন্য কারণ তো লাগে। আমাদের বেঁচে থাকার কারণ আমাদের আশেপাশের প্রিয় মানুষগুলো। একবার চিন্তা করে দেখুন তো, আপনি বিশাল সম্পত্তির মালিক, কিন্তু একা, আপনার পাশে নিজের বলতে কেউ নেই। পারবেন নিজেকে সুখী বলে দাবি করতে? সুখ কাকে বলে? নিজের যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকার নামই সুখ। আমাদের ভাগ্যে যা আছে আমরা তার বেশি শত চেষ্টা করলেও পাবো না। একটা ভুল জীবন থেকে অনেক কিছু কেড়ে নেয়। অনেক বছর আগে কিছু সম্পর্ক পিছনে ফেলে পালিয়ে গিয়েছিলেন, যার পরিণতি আজ আপনার সামনে। আপনার একটু ভুলে অনেকগুলো জীবন এলোমেলো হয়ে গেছে।
জীবনের এত দূরে এসে আবার সেই ভুল করবেন না। সমস্যা থেকে পালিয়ে বেরোনো কখনোই সমাধান হতে পারে না। একটা ভুল করে সেই জীবনটা নষ্ট করবেন না যেটা এখনও শুরুই হয়নি। নীল চুপচাপ আমার কথা শুনে নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে দিল। সারা রাত নীলের রুমের দরজা বন্ধই ছিল। পরদিন সকালে দরজায় নক করলাম, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। দরজা ধাক্কা দিতেই খুলে গেল। সামনে চোখে পড়তেই দেখলাম।